আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার রাজশাহীর আমের আড়তটিতে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে এবং সাতক্ষীরাতে আমার শেয়ার রয়েছে, 50% শেয়ার রয়েছে। তো বন্ধুরা, আগামী মে মাসের 1-2 তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে এবং পর্যায়ক্রমে আমরা সাতক্ষীরা, রাজশাহী এবং নওগাঁ সাপাহার এই মোট 3.5 থেকে 4 মাস আমরা আপনাদের খুব ভালোভাবে সার্ভিসটা দেব। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের আড়তটি বিশাল বড় আড়ত, এই যে দেখুন বিশাল বড় আড়ত, 4টি চেম্বার রয়েছে। এখানে প্রায় প্রত্যেক দিন 1000 ক্যারেটের মতো আম প্রসেসিং করা যাবে, 800 থেকে 1000, নর্মালভাবে 800, একটু ভালোভাবে কাজ করলে 1000 ক্যারেট আম প্রসেসিং করা যাবে। খুব ভালো একটা ব্যাপার এখানে করা হবে আর কি, প্রসেসিংয়ের একটা ব্যাপার করা হয়। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে নিতে চান, স্পেশালি 30-40 ক্যারেট, 50 ক্যারেট, যারা আসতে পারেন না, একা একা ব্যবসা করেন, তাদের জন্য সুখবর এই যে আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন ঢাকা, চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত, মাঝখানে নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, এছাড়াও ঢাকার বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে, গাজীপুর চৌরাস্তা, আবদুল্লাপুর, মিরপুর, কারওয়ান বাজার, যাত্রাবাড়ি এবং বাদামতলী। এই পয়েন্টগুলোতে কিন্তু আমাদের মাল আম প্রত্যেক দিন যাওয়া আসা করে। তো আপনারা কিন্তু এখানে নিতে পারবেন, যারা অল্প পরিমাণ নিয়ে ব্যবসা করেন তাদের জন্য এটি সুখবর হবে। আর বন্ধুরা একটি কথা, আমের মাপজোকের বিষয়টি, আমাদের সাতক্ষীরাতে আমের মাপ হবে ক্যারেট সহ 48 কেজি, সেখানে আম থাকবে 44 কেজি, এক মনে 44 কেজি আম পাবেন। রাজশাহীতে ক্যারেট সহ আমের মাপ হবে 52 কেজি, সেখানে আম থাকবে 48 কেজি। এবং সাপাহারে ক্যারেট সহ আমের ওজন হবে এক মন আম 51 কেজি, সেখানে আম থাকবে 47 কেজি। যেখানে যেমন বাজার কমিটির থেকে নির্দেশ আছে বা থাকবে, সেভাবে আমরা কিন্তু আপনাদের আম দেব, কখনো আমরা আপনাদের কম দেওয়ার চেষ্টা করব না, মনে রাখবেন। তো যারা ব্যবসা করবেন, স্পেশালি চালানির ব্যবসা, এবছর আমের দাম একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ রাজশাহীতে এবছর আমের ফলন বিপর্যয় হয়েছে। আমি যেটি আমার জানা মতে যে যতটুকু দেখলাম, আম আছে বাট গতবারের মতো নেই আর কি। হ্যাঁ, তো যার কারণে আমি যেটা বুঝলাম যে আমের দাম একটু চওড়া হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারা সেভাবে একটু ব্যবস্থা নিয়ে রাখবেন, হ্যাঁ, কারণ যারা চালানির ব্যবসা করবেন, এবার কিন্তু গত বছরের মতো টাকা পয়সা নিয়ে ব্যবসায় নামলে হবে না। এবছর প্রায় আপনাকে ডাবল বিনিয়োগ করতে হবে। যদি গত বছর 80,000 বিনিয়োগ করেন তাহলে এবার 1.5 লাখ বিনিয়োগ করতে হবে প্রতি চালানের জন্য, প্রতি খ্যাপের জন্য। তো যার কারণে আপনাকে অবশ্যই একটু ফিনান্সিয়ালভাবে একটু ব্যাপার এটা মাথায় রাখতে হবে। আর আপনারা যদি চালানের ব্যবসা করেন সেক্ষেত্রে ক্যারেটের জোগাড় করে রাখবেন এখন থেকেই, কারণ সিজনের সময় এখন বর্তমানে আমি আজকে যেটা শুনলাম 150 টাকা এটা পাইকারি রেটে চলতেছে আন্ডার রেট। আর সিজনের সময় এই দামটা আর এটা থাকবে না, দেখা যায় যে সিজনের সময় এই দামটা হয়ে যাবে প্রায় 180 থেকে 90 টাকা পর্যন্ত চলে যাবে। তো যার কারণে আপনারা বাংলা ক্যারেট একটু জোগাড় করে রাখবেন। আর এক নম্বর যেটা সবুজ কালারের ক্যারেট সেটি প্রায় 250 টাকা হতে পারে এবার, আমার যেটা ধারণা। তো যার কারণে আপনারা ক্যারেটের একটু জোগাড় করে রাখবেন, এতে কিন্তু সুবিধা হবে আপনাদের। আর একটি কথা বন্ধুরা, আমাদের যারা দূর দূরান্ত থেকে ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য একটি রাজশাহী এবং সাপাহার একটা ভালো একটা এই যে দেখুন ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। এই বাজারে শুধুমাত্র একটি ভিআইপি ওয়াশরুম, সেটা হচ্ছে আমার এই আড়তে। এবং এখানে থাকার একটা সুন্দর একটা ব্যবস্থা করা হবে, যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য থাকার একটা সুন্দর পরিপাটি একটি ব্যবস্থা করা হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.